barrister Saidul Haque Suman MP মহোদয়, তা ওনাকে হুমকি দেওয়া মানে আমাদেরকে হুমকি দেওয়া, ওনাকে হত্যা করা মানে আমাদেরকে হত্যা করা।
হত্যার পরিকল্পনা হয়েছে, কন্ট্রাক্ট কিলিং। তো সে আমার নাম শোনার পরে কিলিং গ্রুপ থেকে সে সরে গেছে।
হত্যার হুমকি থাকায় থানায় সাধারণ ডায়েরি
ঠিক নয় উনি যে আমারে মাইরা লিব। এখন যদি মাইরা হইলায়, মাইরা হই যদি লায়, তে চুনারুঘাট মাদক আমার
খবর পাইছি সিরিয়াসলি যে 2-3 দিনের ভিতরে একটা গ্রুপ ঘুরতাছে আমারে মারবার লাগি।
barrister Suman MP মহোদয়, ওনার যাতে দ্বিতীয়বার না আসে, এটার জন্য আমরা আইনত ব্যবস্থা নেওয়া উচিত। আর উনার যদি কিছু হয়, আমরা রাজপথ ছাড়বো না, ওনার জন্য রক্তের বন্যা বসাবো রাজপথে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে, দূরে এবং কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটির সাথে সংযুক্ত হয়েছেন, সকলকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, স্ক্রিনে সংবাদ শিরোনাম দেখেছেন, এখন দেখাবো বিস্তারিত। প্রিয় দর্শক, ব্যারিস্টার সুমন ভাইকে মারার হুমকি দিল। ব্যারিস্টার সুমন ভাইকে কিন্তু এইবার পৃথিবী থেকে আর বেঁচে থাকবে না, এরকমেরই একটি বার্তা দিয়েছে ব্যারিস্টার সুমন ভাইকে, চিঠি দিয়েছে, SMS করেছে। প্রিয় দর্শক, সঙ্গে কাফনের কাপড়ও পাঠাইতে চাইছে। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি দেখার জন্য যারা প্লে করেছেন, সবাইকে আমি অনুরোধ করব ধৈর্য সহকারে আজকের এই ভিডিও ক্লিপটা দেখবেন। আপনি যদি ব্যারিস্টার সুমন ভাইয়ের একজন বেস্ট ফ্যান ফলোয়ার হয়ে থাকেন, আপনি যদি ব্যারিস্টার সুমন ভাইকে ভালোবাসেন, প্রিয় দর্শক, ব্যারিস্টার সুমন ভাই আমাদের মতোই সাধারণ একজন লোক, সে কিন্তু একটু অসাধারণ ধরনের কাজ করে। বাংলাদেশের জন্য প্রত্যেকটা লোকই যদি এরকমের ন্যায্যভাবে কাজ করত, আইনি লড়াই লড়তো এবং সাধারণ মানুষের সেবা যত্ন করত, তাহলে আমাদের দেশটা হয়তো আরও একটু উন্নত হতো। দর্শক, ঠিক এই মুহূর্তেই ব্যারিস্টার সুমন ভাই যখন দেশের মানুষের জন্য কাজ করতেছে, নিজের এলাকার মানুষের জন্য উন্নয়নমূলক কাজ করতেছে, ঠিক এমনই একটি চক্র ব্যারিস্টার সুমন ভাইকে মারার জন্য উঠে পড়ে লেগেছে। আগেও কয়েকবার তার গাড়ি টাড়ি ভেঙে দিয়েছে, আগে কয়েকবার তার উপরে হামলা করেছে। আসলে ব্যারিস্টার সুমন ভাই এতটা ভালো মানুষ, সে কিন্তু আজ পর্যন্ত কোনো দিন কারোর নামে অভিযোগ করে নাই, কারোর নামে মামলা জড়ে নাই। তবে আজকে কিন্তু ঠিকই একটি মামলা জড়ে দিয়েছে হাইকোর্টে, তার জীবন নাশের হুমকির মুখে আছে, যার জন্য একটি মামলা সে করেছে। দর্শক, আজকের এই চাঞ্চল্যকর তথ্য এমনই ঘটনাটি ঘটছে, আপনারা ইতিমধ্যে হয়তো সোশ্যাল মিডিয়াতে অনেকবার দেখে ফেলেছেন। আর এই দোষারোপটা দিচ্ছে আমাদের বাংলাদেশের কিছু কিছু নেতা মন্ত্রীদের উপরে, কারণ কিছু কিছু নেতা মন্ত্রীদের যে গোমর ফাঁস করে দিয়েছে, দুর্নীতির ফাঁস করে দিয়েছে ব্যারিস্টার সুমন ভাই, আপনি আমি কিন্তু ইতিমধ্যে সবাই কম বেশি জানি। প্রিয় দর্শক, তারই একটি কারণ হতে পারে ব্যারিস্টার সুমন ভাইকে মারার। প্রিয় দর্শক, হয়তো সে নিজেও জানে না কেন তাকে মারার হুমকি দিচ্ছে এবং তাকে কেন কাফনের কাপড় পাঠাইতে চাইছে। প্রিয় দর্শক, বাংলাদেশে তার ফ্যামিলি নিয়ে এখন খুব দুশ্চিন্তায় ভোগ করতেছে আমাদের ব্যারিস্টার সুমন ভাই। তবে আমি আপনাদের সাথে যে ভিডিওটি শেয়ার করব এখন, সেই ভিডিওটি আপনারা দেখেন। তারপরে
ওনাকে হুমকি দেওয়া মানে আমাদেরকে হুমকি দেওয়া, ওনাকে হত্যা করা মানে আমাদেরকে হত্যা করা, মাধবপুর চুনারুঘাটের বাসীকে হত্যা করা। যারা ওনাকে হুমকি দিয়েছে, প্রাণনাশের হুমকি দিয়েছে, তাদেরকে যাতে আইনের আওতায় আনা হয়, এই দাবি আমাদের সকলের।
আজকে আমরা মানববন্ধন সাতছড়ি বাগানে আমরা করতেছি। আজকে সুমন ব্যারিস্টার ভাইকে যারা হুমকি দিয়েছে, আমরা প্রধানমন্ত্রীর কাছে বিশেষভাবে অনুরোধ করছি, উনাদেরকে তাড়াতাড়ি যেমন উনাদেরকে আমরা ক্যামেরার মাধ্যমে যেমন দেখতে চাই, এই বলে আমরা সব আমরা সাতছড়ি বাগানে এসএমসি আমাদের যে কমিটিগুলো আছে, আমরা এগুলো নিয়ে আমরা সবাই মিলে এখানে সিএমসি যারা আছে আমরা সবাই মিলে আমরা এটা একটা মানববন্ধন করতেছি। যদি উনাদেরকে যদি তাড়াতাড়ি যদি গ্রেপ্তার না করে, আমরা কিন্তু অনেক কঠোরভাবে কিন্তু আমরা আন্দোলন করতে বাধ্য হব। কিন্তু আমরা এটা আমরা বারবার বিশেষভাবে আমরা অনুরোধ করতে আছি প্রধানমন্ত্রীরে, যেমন এভাবে আমরা যে প্রধানমন্ত্রী অনুরোধ করতে আসি আমরা যে আমাদেরকে সুমন ব্যারিস্টারকে যে হুমকি দিয়েছে, উনাকে হুমকি দেওয়া মানে আমাদেরকে হুমকি দেওয়া। আমরা প্রধানমন্ত্রীকে এইটাই বলতে চাই, উনাদেরকে যেমন তাড়াতাড়ি যেমন আপনি উনাদেরকে যেমন হাজতে ঢুকা।
এমপিকে যে হুমকি দিয়েছে, আমাদেরকেও এই হুমকি দিয়েছে। যে আমাদেরকে যে হুমকি দিয়েছে, তাহলে আমরা এই যে এই হুমকি যে দিয়েছে উনিকে আমরা যেমনি করে হোক, এই বাংলাদেশে যে কোনো জায়গায় থাকুক, মাটির ভিতরে থাকলেও উনিকে বার করে আমরা এই দাবি দাবার, এই যে আমাদের এই অহংকার জিনিস আছে, যেগুলো আমরা বার করে যাতে আমরা দেখতে পাই এই ভিডিওতে।
সন্ত্রাসী বিরোধী, দুর্নীতি বিরোধী জনাব MP barrister Saidul Haque Suman ভাই বিরুদ্ধে যারা এই হুমকিদাতা, আমরা ওনাদের বিরুদ্ধে মানববন্ধন করতেছি। আমি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে আকুল আবেদন করবো যে যারা হুমকিদাতা ওনাদেরকে যেন দ্রুতভাবে গ্রেপ্তার করা হয়। যদি গ্রেপ্তার করা না হয় তাহলে আমরা পরবর্তীতে আরো শক্ত পদক্ষেপ নিব। আমরা রাজপথ বন্ধ করে দিব। আমরা ট্রেন সব সারা বাংলাদেশ আমরা চুনারুঘাট থেকে পরবর্তী কর্মসূচি আরো শক্ত করে আমরা মানববন্ধন করব। আমরা রাজপথ ছাড়বো না।
প্রত্যেক দিন উনি যে আমারে মাইরা লিব। এখন যদি মাইরা হইলায়, মাইরা হই যদি লায়, তে চুনারুঘাট মাধবপুর আমার পরে চলতো কেমনে? নেতা রেডি হইতাছে নি?
নেতা রেডি আমি কইরা যাইতেছি, জায়গায় জায়গায় বালা মানুষ আনতাছি। খের খেলা, খের দুলা, খালি হইল ভোট দিলাও আর এরা নেতা বানাই দিলাও। কইতাম নি যে মজা মারে ফজা ভাই আর আমরা খালি, মজা মারে ফজা ভাই আর আমরা খালি। এখন হইল গিয়া আমরা হইলাম গিয়া মজা মারতাম আর বইটা পাইব ফজা ভাই হলতে। দেখছো নি আমি এমপি হওয়াতে সব রে অঙ্ক দৌড়ের উপরে। চেয়ারম্যান যারা আছেন এরাও অঙ্ক কাম করতেছে বেজান। উপজেলা চেয়ারম্যান যাইন হইছেন তাইনও মোটামুটি পাঁচ ওয়াক্ত নামাজ আর নামাজের বাইরে খালি দৌড়। যারা চেয়ারম্যান আছেন এরাও আগে ট্রেন বাদ দিয়া, আগে তো এরা সময় দিতে হইল গিয়া মন্ত্রীর ভিসি দিয়া, উনকা তো খের কোন এমপির ভিসি দিয়া সময় দেওয়ার লাগে না, লাগেনি? আমার সাথে একতলা চেয়ারম্যানটা দেখছো? আমার কথা হইলে ভাই তোমার খেলা তুমি খেলতাই, তুমি ডিফেন্স আমি স্ট্রাইকার, তোমার সাথে আমার অত প্রেম কিতা? তুমি এবারে খেলতাই আমি এবারও খেলতাম, খেললিয়া চুনারুঘাটে জিতাইতাম না নে? না আমি স্ট্রাইকার আর ওই যে ডিফেন্স আমরা মামুন, দুয়েলা যদি একখানা প্রেম ভালোবাসা করি তে দল জিতবো, তে গোল করতো কিলায়? ওই দেখেন আমরা আমাকে আলাদা অনে বিভিন্ন হান্দা খাম হইতাছে। আপনি আগামী 3 তারিখ, 3 তারিখ স্কুল খুলবো, আরো 28,000 আম গাছের চারা আইতাছে। কত হাজার? এমনি তো আম ধরে লিছে না নি, অনেকে আমারে কইতাছে আম ধরে লিছে, ফুল দিছে নি? আম 28,000 গাছের চারা যদি লাগে কি জাত আমটা খাই ভাই তার পাওনি? ওই আল্লাহ আকবার কইয়া ডাক দাও না কেন? এরপরে আইতাছে, আরো আইতাছে উন 5 লাখ টাকার ফুটবল আইতাছে। কয় লাখ টাকার? আমি তো দেখি জনে জনে নি ফুটবল পাইলে। হ্যাঁ, এরপরে আর যত বরাদ্দ আইতাছে, আমি সংসদের মধ্যে দাঁড়াইয়া কইছি, মাননীয় স্পিকার, আমার যত বরাদ্দ আছে এই বরাদ্দর অধিকার আমার জনগণের জানার অধিকার আছে। আমি এইটা লুকাবো না কোনোদিন, আমি লুকাইতে পারি না, আমি বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক। আর এরা কিছু লোক আছে এমন একটা বাপ যে বরাদ্দ দিলে মনে হয় এমপির বাপের নামে হয়ে জায়গা। এ বাপের নামে হয়নি, ই টাকা আমার বাপের নামে নি না তোমরা তে কও না কেরে? এ 10 বছর একবারও তো কইছো না আমার টাকা কই লই যাও। ওই টিয়ার গাবিগা একটা টাকারও খাম হয় না রে ভাই। এবার দেখো কিভাবে খাম হইতাছে, খালি খেয়াল রাখো, চোখ কান খোলা রাখো। তোমার ভাগ্য অন্য কেউ বদলাই দিত না। প্রত্যেক দিন উনি যে আমার মাইরে লিব, এখন যদি মাইরা হইলায়, মাইরা হই যদি লাইতে চুনারুঘাট মাদক করে আমার পরে চলতো কেমনে? নেতা রেডি হইতাছে নি?
নেতা রেডি আমি কইরা যাইতেছি, জায়গায় জায়গায় বালা মানুষ আনতাছি। এবার যে আপনারা উপজেলা চেয়ারম্যান বানাইছেন, আমি অত্যন্ত খুশি। হয়তো আমার দলের না উনি, তারপরে আপনারা কথা রাখছেন, বলছেন যে যারে ভালো মনে হয়, ভালো মানুষ তারে আমরা বানাইমু। আপনারা ভাইস চেয়ারম্যান বানাইছেন, এই প্রথম চা বাগানের একটা মেয়েরে আপনারা ভাইস চেয়ারম্যান বানাইছেন প্রায় 76,000 ভোট বেশি দিয়া। না মানষে কেউ কইছে যে না, চা বাগানের ভোট দিতাম না? চুনারুঘাটের মানষে প্রমাণ করছে, যোগ্যতা থাকলে, ভালো মানুষ থাকলে যে কোনো কেউরে আমরা নেতা বানাইতাম পারমু। আগে ভাব কিতা আছিল, সৈয়দ ছাড়া নেতা অন যাইতো না, চৌধুরী ছাড়া নেতা অন যাইতো না, ইতা না। উনকা যেলাইনতে কামলা দিবা, ইলাইনই নেতা অইবা। যদিও তিন সৈয়দ দুই নেতা বানাইলিছো তোমরা। আমি কথা বাড়াইতাম না। এখানে আমার জাকির ভাই, মালেক ভাই, মালেক ভাই যে 10,000 দিল, আমার টেকা দিয়ে দিল না। কই? আমি যে 10,000 পাইছি, হ্যাঁ? ওই কসবার এ কই, আয়, এখানে আয়। এই কসবার পাইছি, 7 নম্বর আয়। আয় ভাই, উঠে কারো। যে সুন্দর এ গোল করছে, কতখান দূর থেকে গোল করছে, এ পাওয়ার যোগ্য না নি? নে, রাখ, রাখ। রাখিয়া ক, ক, দোয়া করিস আমরা চুনারুঘাটের লাগি।
চুনারুঘাটের জন্য সবাই দোয়া করবেন, আর ব্যারিস্টার সুমন ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, উনি অনেক অত্যন্ত ভালো লোক।
Thank you, thank you, thank you. আমার টাকা কই 10,000? এখন নিয়ম অনুযায়ী ব্যারিস্টার, সে খেলার টেকা অউক আর বরাদ্দের টেকা অউক, ব্যারিস্টারে কোনো টেকা হাত দিতে পারতো না। সে বরাদ্দ আনিয়া ইটা কেউরে না কেউরে দিলাইতে অইব। আমি ওই এসআই খুঁজতে দিকে। এই 10,000, এই 10,000 মালেক ভাইর পক্ষ থেকে যেটা আমি পাইছি, এটা অইল গিয়া আমাদের যে মেহমান আইছে কসবা থেকে, 11 জনের মধ্যে একজন 10,000 পাইছে, বাকি 10 জন 1000 করে আমাদের চুনারুঘাটের পক্ষ থেকে তাদেরকে উপহার দেওয়া হইল। আমি শাহ আলম ভাইয়ের কাছে এটা হস্তান্তর করতেছি। নাকি তো তোমরা কষ্ট পাইছো? আগে এমন সিস্টেম আছিল, আগে সিস্টেম আছিল, চুনারুঘাট আইছো, হ্যাঁ? ভাষ্যকাররে আবার 5,000, কই ভাষ্যকার?
সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা ইতিমধ্যে যে ভিডিও ক্লিপটা দেখেছেন, আশা করি আপনাদের হয়তো ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে, অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দর্শক, আপনি যদি বাংলাদেশের একজন সুনাগরিক হয়ে থাকেন, আজকের এই ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করবেন, কারণ এখন যে ভিডিওটি আপনাদেরকে দেখাবো, সেই ভিডিওটি দেখলে আপনি অবাক হয়ে যাবেন এবং বলতে বাধ্য হবেন ব্যারিস্টার সুমন ভাই কি কাজ করতেছে বাংলাদেশের সাধারণ জনগণের জন্য। এবং আজকের এই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন ব্যারিস্টার সুমন ভাই কতটা ভালো এবং কতটা খারাপ। সে ভালোর জায়গায় ভালো, সে খারাপের জায়গায় খারাপ। ঠিক এই ঠিকাদারির সাথে যে মানে এক পর্যায়ে মারামারি হচ্ছিল, আমি আসলে কিছু কিছু ভিডিও আপনাদেরকে দেখাইতে পারবো না, কারণ ইউটিউব গাইডলাইনের ব্যাপার আছে। ব্যারিস্টার সুমন ভাই এমন কিছু কর্মকাণ্ড হলো যে তার সাথেও মানে মানুষ আসলে ক্ষিপ্ত হয়ে গেলে কি ধরনের কাজ করে, কার সাথে করতেছে, কখনোই আমরা দেশের জনগণ, সাধারণ জনগণ ভাবি না যে কার সাথে কোন কথাটা বলা উচিত এবং কার সাথে কোন ব্যবহারটা করা উচিত। ব্যারিস্টার সুমন ভাইকেও কিন্তু আজকে ছাড় দেয় নাই, সাথে হয়তো ভ্রাম্যমাণ আদালত ছিল এবং পুলিশ ছিল, তারপরেও তাদের সামনে সেই ঠিকাদাররা, আসলে ঠিকাদাররা কিন্তু এই ব্যারিস্টার সুমন ভাইকে মতো লোকের কখনো তা পাত্তা দেয় না। কারণ হচ্ছে তারা বড় বড় মন্ত্রী, এমপি মন্ত্রীদের সাথে লিঙ্ক আছে, যোগাযোগ আছে, যার জন্য এই সরকারি যত টেন্ডারবাজি হয়, যত কাজ করে, তার এত সাহস কোথায় পায়? আপনারা ভাবতে পারেন, যেখানে 2-3 ইঞ্চি ঢালাই দেওয়ার কথা, সেখানে মাত্র হাফ ইঞ্চি ঢালাই দিচ্ছে। এবং সেই কথা যদি আপনি আমি বলি, সাথে সাথে উল্টা অ্যাকশন নেয়। আমাদের দেশের জনগণ হয়েও আমরা নিরাপদ না। দর্শক, বেশি কথা বাড়াবো না, চলুন সেই চাঞ্চল্যকর তথ্যওয়ালা ভিডিও আজকে দেখি। ব্যারিস্টার সুমন ভাইয়ের সাথে যখন কথা কাটাকাটি হয় তখন কি হয়েছিল সেই ভিডিওটি আমরা দেখি, তারপরে আপনারা বুঝতে পারবেন যে এখানে কি হয়েছিল। অবশ্যই আপনার মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। চলুন আমরা সেই ভিডিওটি দেখি।
barrister Suman MP মহোদয়, ওনার উপর যে হুমকি, যে হত্যার হুমকি এসেছে, এটার জন্য আমরা সবাই দুঃখ প্রকাশ করছি। আর এই ধরনের হুমকি যাতে আর দ্বিতীয়বার না আসে, এটার জন্য আমরা আইনত ব্যবস্থা নেওয়া উচিত। আর উনি যদি কিছু হয়, আমরা রাজপথ ছাড়বো না, ওনার জন্য রক্তের বন্যা বসাবো রাজপথে।
বেলা 2টা, 2:45, 2টার সময় সুমন ভাইকে জানিয়েছে যে আপনাকে হুমকি দিচ্ছে। ওসি সাহেব কেন এই 24 ঘন্টা তাদের অনুকূলে রেখেছিল? যে তার কি ভূমিকা, তার কি ভূমিকা রেখেছিল? আমি দেশবাসী আপনাদের কাছে জানতে চাই।
হুমকি দিছে, এটা ওসির মাধ্যমে দিছে। ওসি অতি বিলম্বে এদেরকে তথ্য প্রযুক্তির দ্বারায় আইনা এদেরকে আইনের আওতায় আনুক এবং আমরা সারা মাধবপুরবাসী, সারা চুনারুঘাটবাসী বাংলাদেশ সরকারের কাছে আবেদন করে তাদেরকে যেন অতি বিলম্বে শাস্তির আওতায় আনে। নয়তো শুরু হয়েছে, শেষ হবে না। সুমন ভাইয়ের কোনো কিছু হলে আমরা রাজপথ ছাড়বো না।
দীর্ঘদিন ধরে বঙ্গবন্ধুর নাম শুনছি, কিন্তু বঙ্গবন্ধুর পরে যে ব্যারিস্টার সুমন ভাই আমার মাধবপুর চুনারুঘাটে যে আস্থা দিয়েছে, এই মাধবপুর চুনারুঘাটের অভিজ্ঞতা করিয়াছে, এর বিকল্প আর কিছু পাই নাই। তবে আমাদের সুমন ভাইয়ের যদি কোনো কিছু হয়, তাহলে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে এই আকুল আবেদন যে যাহাতে নিরাপত্তা, সুমন ভাইয়ের নিরাপত্তা, সিকিউরিটি গার্ড সবসময় থাকে, এই জন্য আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আকুল আবেদন।
যে হুমকি দেওয়া হয়েছে, যে উন্নয়নকে ধ্বংস করার জন্য বাংলাদেশের একজন এমন নেতা যিনি বাংলাদেশের সমস্ত দুর্নীতিবাজদের বিরুদ্ধে লড়েছে, আমরা তাকে বাঁচিয়ে রাখতে চাই। এই জন্য আমরা সরকার বাহাদুরের কাছে
চান, তাহলে মাধবপুর চুনারুঘাটের প্রত্যেকটা মানুষের প্রাণ নিয়ে যেতে হবে। কারণ এমন নেতা আমরা দেখি নাই। আমরা শুনে গেছি আমাদের শেখ মুজিবুর, বঙ্গবন্ধু শেখ মুজিবুর সাহেবের নাম শুনেছি, আর আমরা একজন নেতা দেখছি যে ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাই। এই সুমন ভাইকে প্রাণের হুমকি দেওয়া হয়েছে। যারা হুমকি দিয়েছে, যারা করাইতেছেন, তাদেরকে বলতে চাই, আপনাদের দুর্নীতি অবশ্যই শেষ হবে।
এই হত্যার পরিকল্পনা করছেন, তাদেরকে অবিলম্বে আমাদের গ্রেপ্তার করে আমাদের সামনে এনে বিচার করতে হবে। না হয় সারা বাংলাদেশের ঘরে ঘরে আগুন জ্বলে উঠবে, এই লিলি হাসিনা এই সংগ্রামের রূপ নেবে। অতএব এই পরিকল্পনাকারীদেরকে অবিলম্বে
প্রিয় দর্শক, ধৈর্য সহকারে যারা আমার এই ভিডিওর ক্লিপটা দেখেছেন, আর হয়তো বা আপনাদের ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, এবং ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করতে মন চায় অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। দর্শক, আজকের মতো ভিডিও থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।